مجرد ما تضغط على الدفع راح تحط بيانات البطاقة، لو حطيت بيانات البطاقة راح يسرقون كل الفلوس اللي موجودة عندك. انتبه من هذه الرسالة. طبعا هذا هو الرابط، مجرد ما تدخل عليه يقول لك حط رقم جوال. لاحظوا لو حطيت اي رقم حتى لو عشوائي يجي يقول لك ترى عليك رسوم عشرة ريال. مجرد ما تضغط هنا مباشرة راح تحط بيانات الصرافه حقتك، لو حطيتها راح يسرقون كل الفلوس اللي بالصرافه. طبعا خطورة الرسالة بايش؟ ان كأنها جاية من ابشر مثل ما واضح قدامكم، والرابط حقها مكتوب في الأخير slash إس إيه، وهو رابط احتيالي، فانتبهوا من هذا.
আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? ভিডিওর শুরুতে আপনাদেরকে একটি ভিডিও ক্লিপ দেখিয়েছিলাম, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরবে এখন নতুন করে একটি চক্র শুরু হয়েছে, যে চক্রগুলো আপনার মোবাইলে এস এম এস করবে একবারে জাওয়াজাতের সেম সেম, একবারে জাওয়াজাতের নাম সবকিছু জাওয়াজাত যেভাবে আপনাকে এস এম এস করে সেমভাবে আপনাকেও এস এম এস করবে, এবং সেই এস এম এস এর নিচে একটি লিঙ্ক দিয়ে দিবে। জাওয়াজাত যেরকম তাদের নিউজগুলো দেখার জন্য একটি লিঙ্ক দিয়ে দেয়, সেম একটি লিঙ্ক দিবে। আপনাকে বলা হবে এই লিঙ্কে ক্লিক করার জন্য, আপনি ক্লিক করলে সেম একবারে অ্যাপসারে সেম সেম একটি ওয়েবসাইটে নিয়ে যাবে, যেখানে যাওয়ার পর সেখানে আপনাকে বলবে যে দশ রিয়াল বা বিশ রিয়াল পেমেন্ট করার জন্য, যে আপনার জাওয়াজাত সিস্টেমটি ওপেন করার জন্য। যেই ভিডিওটি ভিডিওর শুরুতে আপনারা দেখলেন এবং আমার পাশ দিয়ে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। যখনই আপনি সেখানে আপনার কার্ড থেকে বা আপনার কার্ড থেকে টাকা অ্যাড করবেন, দশ রিয়াল সেখানে পেমেন্ট করবেন, সেই সাথে সাথে আপনার ব্যাংক কার্ডে বা আপনার অ্যাকাউন্টে যত টাকা থাকবে এই চক্রগুলো হাতিয়ে নিয়ে যাবে। টেকনোলজি নিয়ে এই চক্রটি কিন্তু অবস্থান করতেছে। ইতিমধ্যে অনেক প্রবাসী ভাই এই চক্রের কারণে নিঃস্ব হয়ে গেছে। তাই আপনাদের জন্য ইতিমধ্যে সৌদি সরকার পক্ষ থেকে এবং কি সকল সেক্টরের সকল গণমাধ্যমে এই নিউজটি প্রচার হইতেছে, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে আপনাদেরকে সতর্ক করা হচ্ছে। অ্যাপসার ডট এস এ ওয়েবসাইটটা আছে, এটা হচ্ছে সৌদি একবারে জাওয়াজাতের অরিজিনাল অ্যাপসার অ্যাকাউন্টের। এছাড়া অন্য ব্যতীত আপনি যত অ্যাপসারের লগে আরো অনেক কিছু অ্যাড দেখবেন সেগুলো তো প্রবেশ করবেন না, শুধুমাত্র অ্যাপসার ডট এস এতে প্রবেশ করবেন। এটা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আপনাদেরকে সতর্ক করা হচ্ছে যাতে করে এই যে যারা চক্র আছে এই চক্র থেকে আপনাদেরকে রক্ষা করা যায়, তারা সকল ধরনের ব্যবস্থা নিতেছে। দেখতে পাচ্ছেন তারা কত ধরনের জালিয়াতি শুরু করে দিয়েছে, যার জন্য হাজার হাজার প্রবাসী ভাই কিন্তু নিঃস্ব হয়ে যাবেন। এমনকি আপনাদেরকে কলও দেওয়া হয়, আপনাদেরকে এস এম এস এ, তাই সতর্ক হবেন। আপনি যদি না বুঝেন, আপনার ফোনে যদি এস এম এস আসার মধ্যে একটি ওয়েবসাইট ছিল, সেখানে কখনো আপনি ক্লিক করবেন না। আগে কাউকে দেখাবেন, যারা বুঝে তাদেরকে দেখানোর পরে যদি মনে হয় যে এটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাহলে আপনি সেটাতে প্রবেশ করবেন। আর যদি এটা গুরুত্বপূর্ণ না হয়, কেউ যদি বলে যে এটা এমনি আসছে, সেক্ষেত্রে এই ওয়েবসাইটে বা ওই লিঙ্কটিতে কখনো আপনারা ক্লিক করবেন না, নাহলে আপনি সর্বহারা হয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা সতর্ক হতে পারে।